তো হ্যালো বন্ধুরা, কিতা করো? আশা করি ভালো আছো। তো আজকে অনেক দিন পরে একটা ব্লগ লইয়া আইছি। ভিডিও ভালো লাগলে বা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা রেডি হয়ে বার হয়ে গেছি, উঠে গেছি গিয়ে বাসও কাঠালতলিতে। আমরা খানো যাইতাম বা খানো গেছি খেয়াল লাগি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবাই। তো এখন আমরা আই গেছি সাইন করে উপরে সাইনবোর্ড দেখলাম, ওখান থেকে আমরা গন্তব্য হইব গিয়া পাথারকান্দি। তো এখন কথা হচ্ছে আমরা কই গেছিলাম, আমরা গেছিলাম করিমগঞ্জ ডাক্তার দেখানি, আহমদ আব্বাস কই আছেন ডাক্তার দেখানি। তার আইয়া করিমগঞ্জ স্টেশন ট্রেনের বাসের খুব ভালো লাগে দেখতে, ফাঁকা স্টেশন দেখতে খুব ভালো লাগে আর খুব গরম লাগে। তো আমরা শার্ট খুলিয়া এখানে বাতাস খাই আর খুব মজার বাতাসও লাগে আর ট্রেনের বাস আর। তো ভিডিওটা ওখানেও শেষ করলাম। Thanks for watching.